কান চাপটা বানছত না? হ্যাঁ, ছোট গামছা দে কান চাপটা বানছত।
কারা যেটুকু মামি।
মা সকলরা এই যে সকালবেলা নমস্কার দিলাম, নমস্কার দেখ, নমস্কার দেখ,
নমস্কার।
নমস্কার। যে কফি যায় নাকের মধ্যে ঠেকে, নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো করে, হ্যাঁ হাত জোর করে, হাত জোর করে।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, গতকালকা আমার মায়ের হাত তরকারি রাঁধছাল, আজকের ভিডিও মনে হয় আখির চ্যানেলে দেখতে পারবেন ওটা। আমি কি ওই যে আখিয়াটা রাঁধছাল এলো ইলিশ মাছ ঝাটকা মাছ দিয়ে একটা রাঁধছাল ফুলকপি, ওটা খাইছি, খাওয়ার পর ভালোই লাগলো। মাছ যে কি করছাল একটা তরকারি, ও ভগবান, আমি খাইয়া জীবনের প্রথম আমার ভিতরে মনে হয় তরকারি না একটা আগুনের দোলা খাইছিলাম, মনে হয় যে কয়লার ছাই আছে না, থকথকা আগুন, ওটা গিলে খাইছি। খাওয়ার পর আমার মানে জীবনটা বেরিয়ে যায়। তে ইনারা তো নিরামিষ তরকারি রান্না পারে না, নিরামিষ রান্নার একটা নিয়ম কানুন আছে, নিরামিষ যে সবাই রাঁধতে পারে এমনটাও না। হ্যাঁ, এই নিরামিষ এই আমগো মায়েরা কোনো সময় রান্ধারে না, এগুলা লেয়ার বেশ স্বাদ খাওয়ান যায় না। আবার যারা নিরামিষ তরকারি রান্না করে তাগুলা খুব ভালো লাগে। কারণ কি? কারণ হলো নিরামিষ তরকারি রান্নার একটা গুণাবলী আছে, রান্নার একটা পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, মন লাগে। তে এখন আমার মায়ের আজকে দেশি একটা লাউ কাটুম, লাউ ধরছে, শুধু দেশি লাউয়ের একটা নিরামিষ, শুধু কাঁচা মরিচ দিয়া, আর কিচ্ছু না।
হুম।
মাছের ডাল আছে না একটু?
না,
মুগ আছে।
মুখ চলবো না, মাছের ডাল হলে ওটা ছিটিয়ে দেওয়া যায়, ঠিক আছে? তাহলে আখি আর এই যে শাক, এই শাকটা রান্নু কেমনে দেখেন। এই যে আবার কি
হুম, এটা ইয়ার হাতা পাওয়ার।
এটা কি দিছে?
হ্যাঁ
ধইনা মাথাও দিছে।
না।
মিষ্টি সজের পাতা।
আচ্ছা কি দেশি লাউ কেটে আহি।
ও হেটা বড্ডা।
কোনটা?
ও হেখানে এমনি বাদে।
হ্যাঁ এটা
আয় আমার হাওয়া আর থাকতেছি না।
ওই এমনিটা বড় হয়েছে এমনিটা।
এটা ধরবা কাটার সময়। এটা
এটা না, এটা না, এটা না,
এটা না, এটা ছোট।
আর আগ আর হচ্ছে আর হচ্ছে।
ও এটা
আয় দাঁড়াও,
আইতাছে।
বাবারে
লাউডার একটু দাই হেন বর্ণনাটা দেখি। এটা লাউ তো আরে জাইগান্টিক লাউ গো,
মহাসাগর হয়ে গেছে।
হিমসাগর। কারণ কোন দে
লাউডা তো হচ্ছে সেই লাউডা, খুব সুন্দর।
আহ নাম রে বাবা, নাম বাবা রে বাবা,
নামতাছে তোমার বাবারে ধরো পিছনে,
ধরছি ধরছি। না না,
দেখো তোমারে তো দৌড় দিব।
তো হয়ে গেল। কঠিন একটা জিনিস দেখছেন তো, কি কঠিন জিনিস। যাও যাও, আমি আগে যাই, আগে যাই, আমি আগে যাই, তুমি না হারবা না।
কই আনছে সিপারে
ইয়ার পর খামু এই যে
খালা লাউ,
কালো যে দেশি, ওটা কি কয় যে বিলাতি নাই আমরা কই।
আমরা কই আউশা লাউ।
আউসা
হ্যাঁ
মা কি অর্ধেক না পুরা?
না না আমি তোমার
মাছ আমি কি পারুম না? আমি পারুম না তাহলে
হারবাই একটু হাগাই হে লম্বা বেলা রাখ দিল একটু সামান্য এরা গলার মধ্যে দিকে দাও।
গলার মা জায়গা কাটন লাগে, গলা কাটন লাগে। তিনি তুমি লাউ কাটতে পারো।
রে
এটা বলি
ওই মানে মাঝখান থেকে একটু দেওয়ার নিয়ম আছে।
আর তো কম বাগে রাখো, কম বাগে রাখো।
ওইসে এটুকু লাগবে। বাবা রে বাবা, লাউ রে কষি একবারে। তাও ওটা ওটা না নে এখন এটুকু দেখ।
কোন সেলাই বাগাম না বেশি হয়েছে দেখা যায় না, দইয়া কাটো এবার না, এবার ইয়ে দাও
তোমাকে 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 তো খাওয়ানো যাবো না,
থাক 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 থাক
তোমরা যেখানে না লাউ চলো না,
তেরি চুলা দিয়ে রাখো, বাজি খাওয়া যাব।
আচ্ছা সোলা রাখা লাগবে না।
এই যেটা বাজিও খাওয়ান যায়,
এটা একটু আগে খাওয়া না আছেন দিকে 3 দিন আগে 4 দিন আগে।
কিন্তু লাউটা আরো 2 দিন আগে খাওয়ান লাগছে।
বড় বড় গোটা হয়েছে, গোটা হয়েছে বড়।
ঠিক আছে, দিমু বেশি
না না কিছু তো না, কিছু নরম নরম হয়, কিছু তো না। টমেটো মরে দেবা।
না না, ছোট ছোট।
এই যে ছোট ছোট।
আচ্ছা, আজকে বাজারও যাইবা?
হ্যাঁ হ্যাঁ
আজকে বাজার থেকে দিল সত্যি মাছ আনবা দিল মাছ মাসকালের ডাল না, মাসকালের ডাল।
কি
সেরা লাউডা আরো 7 দিন আগে হারানো আছে। মাছের জন্য তো ইয়ে আস না আসে, এখন একটু বেশি হয়ে গেছে, একটু বড় সন্ধে নরমই আছে। আর আজকে জামাই নিরামিষ তরকারি নিজে ভাগ করবো।
আর একটু ছোট।
না হাত লাগিয়ে দিতেছে। না দিলে বাবা আল করিলে হ্যাঁ মোলা হাত লাগিয়ে দিছে, খাইলে লাউ দেওয়া খাইবা।
কি হয়েছে, কি হয়েছে, কি করছে মা?
হ্যাঁ তেরা আখি কইছে তো আমি কি
এটা কথা কই, আখি কইছে যে আপনার বেডটি একটু আগুন ধরে দিবেন নাকি, তাই দিবেন।
তা আমি তোমার কইছি না যে তুমি গেছো গা হুদ করে খাদি
এই দেশি লাইন নগে মূলা চলে,
কেরে চলে নিরামিষ তে নিরামিষ এক জাত দেখায় না,
এর নিয়ে তো কালকে আগুনের কয়লার দলা দিছিলেন, গলা দেখে গেছাল না?
এটা তো সাদা হইব, মোলাও সাদা, দেশি লাউ সাদা।
আপনার কাছে এগনা শিখাই তো আমার বাপের বাড়ি গেছে টাঙ্গাইল, আমার বউ। হ্যাঁ
খালি এক জাত দেখায়
দেয় মা সকল দেশি লাউডা একটু কাটপার দিছি, কইছি যে আমি ক্যামেরা ধরে একটু কাটেন। ইনি করছে কি, এই লাইয়ের মধ্যে দিয়া থুইছে মূলে, ওইটা খাইলে কি কেমন সাতরা লাগাবারে।
না, স্বাদ লাগবে না, আমরা খাই না।
হ্যাঁ আপনারা তো ওই যে কি কমু, আপনারা যেগুলা খান ওগুলা কি রুচিসম্মত? আপনাকে খুব স্বাদ না কিনে?
তেলে আমরা বাঁচতেছি কি হইতে না, না আমরা বালা না লাগলে
ঠিকই আছে, আফ্রিকায় যখন গাছের আঠাও খেয়ে বাইসে থাকে, ঠিক আছে। ভগবান ভগবান, আমি কি কমু, দেখেন আছে নাকি আরো এক ফুটা যদি এই মূলের খণ্ড যায় এটার মধ্যে পড়ে, এই তরকারি একবার বেসাত।
আর নাই, আর নাই, না আর নাই। হ্যাঁ মিসিংগে বেসা
আমি আখিরে কই আহি সকালে। আখি এই হেই মারে কি কইছ তুমি?
কিতা হয়েছে?
এই দেশি লাইন মূলা মাছ মাছ পার কইছ?
তুমি তো কইছ
আন্দাজি।
চালাইতেছি না, কি কি দিবা তুমি একেবারে হয়ে যেত না।
তা আমি তো আপনারে দেশি লাউডাই কইছি যে কাটো দেশি লাউ।
দেশে লাউ খাটবাম, হরে আর একবার এক ঘন্টা হরে করবে সেইটা খাটতাম সেইটা খাটতাম। তো এইভাবে সে হাক করবো না যে দেরি হইতো না, পরে খাওয়ার তো বই থাকবো ইয়া একবারে হয়ে জানাবো যে এই যে এই তিনটা হদ কাটতাম।
আচ্ছা আচ্ছা থাকার দেন, ও মূলা বাদ দেন। ওই ইয়ে যেটা কইছিলাম যে নাই বড়ি খামু তা পারলাম না।
আমাকে তাহলে
এই আলু ছোটো আলু না, এটা 3-4 খন্ড করে দেন, কপি দেন ছোটো ছোটো করে দেখি।
একবারে তো কইয়া যাওয়ান লাগে, ভাত হয়ে আসছে। মানে এটা জোগাড় তাহলে বয়াই দিতে পারলাম না, শাকও খাটছি না,
হাই রে হাই, মা সকলরা আপনারা তো আমাকে ভিডিও দেখেন, তাহলে দেখছেন তো?
না আগে শাক গাড়ি। দেখছেন
হ্যাঁ, অ্যাকশন কারে কয়?
অ্যাকশন খায় ওই তো তাহলে আমরা সব জাত দিয়ে রাখবো। হাতা করবে তাহলে হাতা করবে দিলাম।
ও মাই গো, ও মাই গো, কোন তরকারি নগে কোন তরকারি মিশে তাই কই হারে না লো।
শুধু লাউ দিয়া না কপি?
তুমি আর কই এই নাচে কথা, তুমি মারে কোন ঠেকায় কইবার কইছ? ঠিক না?
সারাদিন ভরা তো মোবাইল লয়ে তা
তুমি না ভিডিওতে দেখাইলা যে মূলা দিয়া ফুলকপি আলু আর এই যে দেশি লাউ দিয়ে নিরামিষ হবো, তাহলে এটা কি আমার দোষ?
সবজি দেখাইছ রে, সব আনাজ দেখাইছ রে,
সব আনাজ দেখাইছি দেখে দেখে কইছি সব আনাজ দিয়ে দিমু।
কথা দিলে কথা রাখন লাগে বুঝছো? তুমি যা কথা দিয়ে কথা রাখো না, এটা তো ঠিক না।
এই চুপ করো, কথা কোন আছে, মেজাজটা গরম করে না সকালবেলায়।
তুমি দেখাইছো না আচ্ছা বিয়ের কইছো যে মূলা আলু ফুলকপি সব দিয়া
ওটা নাকি মিলে মিলে এই যে কমেন্টে লেখবো নি কোন আর সবজির লাগে কোন সবজি মিলে।
মিলে না তো, এটা তো আমিও জানি এখন
তুমি দেখাইলা রে, দেখাইছ রে, সবজি আনাজ দেখাইছ না আমার
কে দেখাইছি? আনাজ সবটি দেখাইছি, আনাজ তো এই যে গাছের ইংনাও দেখাইছি, তো ইংনাও কাইটা কুইটা দেন।
না। হেডি না, হেডি হইছে আলাদা সিস্টেমে দেখাইছো, হেডি তো তরকারি রান্না
গেলে দি না
ওই মানকে ই করো যাও, ওই আলু আর ওই যে ইটা কাটো, ওই যে কপিটা কেটে দাও, যাও
দেখাইছো না। এই একটা করলা হইছে বড় হইছে।
লয়া লয়া ওই করলা ওটা ই করে নিন, যাও ধরো আমি নিয়ে আহি।
কিতা করো?
খাই খাই
এই সিরিয়াল বা সিরিয়াল বা গাছ সিরিয়াল বা,
হ্যাঁ
খাই খাই
তুমি জানো না। যা
এগুলা ভাজি খুব স্বাদ লাগে করলা।
শাক বড় করে, শাক কিন্তু ছোট না।
এটা হালা দাও, এটা হালা দাও, এটা হালা দাও, এটা হালা দাও।
কি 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 ফালাইবো?
মানে কি তার রান্না আগে?
হ্যাঁ বড় বড় করে দাও।
শাক শাক
আগে শাক,
কি এর শাক?
আর একবার বই থাকতে নিয়ে খাওয়ানোর দা খালি ভাত খাইলবো না তোমার বা
কেরা বাবাইছে?
আইসে না তা তোর আই এরবো বন্ধ করছে।
তো তরকারি ওই তো কত সময় লাগবে নিরামিষ তরকারি? আপনি তরকারিটা কাটেন, শাক রান্ধন নাকি পরে? রান্নার হিসাব আছে, আগে তরকারি লাস্টে শাক।
আলু বারবার করো।
নিয়ম কারণ কিচ্ছু জানে না রে।
শাক আগে শাক মানুষ হরে রান্ধে, আমরা তো আগে দা একজন খাওয়ানো বই হলে সালাই আনি লাগতো না,
ওই তাহলে লবণ দিয়ে আর এলো কাঁচামচ দাও খাওয়ান যায়।
বন্ধ যাবে কি খালি ভাত খাই না বন্ধ, এটাকে বাড়ির খাওয়া না,
তাহলে এই তরকারি হইতে কত সময় লাগবো? খালি ডিম হয়ে যাবো গা নিরামিষ তরকারি।
আচ্ছা, তোমার নিরামিষ খেতে কিতা লাগবো?
বাড়ছি না খাচ্ছি না,
পাঁচফোড়ন।
পাঁচফোড়ন আর কি কাঁচামরিচ লিখতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু না, আর কিচ্ছু না, না আর জিরা লাগবো।
আর লাগবো না কিছু? জিরা
এই দেখ লাগে না, লাগে না কিচ্ছু হরে লাগে কইতা দিও না, তুমি তো কইতা আরো না বা হরিয়া একবারে খাওয়ান লাগে যে এই জিনিসটি লাগবে, বারে বারে তুমি কইবা তো হরে বারে বারে ওই এরকম সময়
তো দেরি আছে।
হাসা কথা কনছি মা, কালকে রাইতে যায় তরকারিটা রাঁধছিলেন
কেন আমরা না খাইতাম না,
আপনারা তো যে <clears throat> কি কয় এই ঘাস দিল খেয়ালি আরবেন।
আমরা আমরা হারবামি, আমরা না খাইয়া বাঁচতাছি না।
ও মাই গো, কি রাঁধছিলেন গো কালকে, আমি খাইয়া শিক্ষার পারছে।
ও মাই গো, ওই দূর হয়েছে তোর হইলেও খাট মাইনে বই রয়েছে খাইয়া।
আপনি খাইেন, আপনি তো এই ই খান, গলা বিষ করলে চুন গুলা খান, সরলে খেয়া জ্বললে পরে চুন দিয়ে এই যে আমরা যে পানের চুন এই খার এইগুলা দিয়ে সরলে দিয়ে বয়ে থাকেন।
হ্যাঁ
আপনি লোকে কি কেউ আমরা পারমু? আমরা কোন জাইগ্যান্টিক লোক? হ্যাঁ
চিন্তা করে দেখ মুড়ি তো না বাচ্চা তাই
আপনাকে বাড়ি করে আবার কেরা কমা
এই যে মাছ দিয়ে গেছি যে,
মাছ।
কেরা আপনি মাছ দিছেন?
হ
এই পচা মাছ কোন দিকে আনছেন? ইলিশ মাছ দুনিয়ার পচা।
ওই দুনিয়ার কথা গপ্প।
গপ্প না, আমাকে মার এরকম গপ্প বাজাইয়া আর ওনা ইলিশ মাছ ওনা শুনি বলে
মা ব্যাগ কল। ইলিশ মাছ না, এটি জাটকা মাছ, গেরান্ডা ইলিশের লাহানি।
কি এর জাটকা, সামুদ্রিক একটা মাছ, ওনা ইলিশ জীবনও না।
না না, এটা ইলিশ না, ইলিশ না,
হ্যাঁ ইলিশ না, এই তো জাটকা যেটা হলো ইলিশের ছোট চাও না।
এটা একটা জাত, জাত হলো বাজি হলে ইলিশ।
হুম
লাহান গেরান লাগে, বিলাইয়ে লাগে রাখন যায় না।
ও
এটা রানলে আমরা তো বেশি আমরা রান্ধি, রানলে পরে এক কানো না এক কানো তোলে খাইবই।
মানে কেজি কত করে কিনে আনেন?
দেখ
150 বেচেন কত? 250,
60
150 টাকা,
60।
160 টাকা বেচেন, 10 টাকা লাভ করেন কেজিতে।
লাভ তাহে না, ইয়া দিয়া দেয়, মিটার দিয়া দেয়, আর ডান্ডি বাইরাইতে বাইরাইতে হার এর মধ্যে বাঙ্গা রুঙ্গা হয়, একটি জায়গা তাহে না, বাইসা হিও দেওয়ান লাগে, একটা নাইলে একজনে চাইলে দেওয়ান লাগে না।
আমি তখন বলে 80 টাকা 75 টাকা করে কেজি।
আগে আসি, আগে 100 টাকা আমরা দিচ্ছি, গত বছর বেচছি না ঘরের লাগে না, এবার মাটি সাডিও কাটা নাই, চলতারি না। অনেকে তোর বাম হরে কইতাছি চেরা রাঁধছি আমি নিবরা বইয়া তাহিতে দিলাম মাছের না বেচলাম। এই
যাক অসুবিধা না, বেচতে বয়া থেকে আসছে ঘুরা যদি মাছ বেচে তা না না না, আপনি ঠিক আছে, কোনো কর্মে যে কেউ কাজ করতে পারে, কাজের নিয়েই না।
আমি তো খারাপ করতেছি না, আমি কর্ম করতেছি।
আমাকে বাংলাদেশে কাজের দাম দেয় না,
আমার আটটা একটু এটা এই আটটা লাহানোর শক্তি নাই গিয়া, এরপরও আমি এরপরও আমি করি, কি করবা,
আগুনে পড়ছাল। বুঝতে পারছি। কত জায়গার মানুষ কত বুড়া হয়ে গেছে, তারপরেও তো মাছ বিক্রি করে চলে ঘুরে ঘুরে।
কর্ম করি, কর্ম একটা না একটা করি।
হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই।
আমার এক সারা বুবা কিন্তু কিছু করে না।
মা হ্যাঁ কত পায়?
300
ফটফট করে বাকি তো রাইখা দেন, যাইছে রাইখা দেই,
বে রাখছে, বে রাখে
উমায় গো
আর রাইখা নাই মাছ স্বাদ না, স্বাদ না মাসি, আপনি সত্য কথা।
আমরা না
মাছ হলো ভিতরে একবার থুকথুকা।
কিতা কয়, বাচ্চা বাচ্চা দিছি বরাকের মাছটি, এটি বরাক করা প্যাকেট করা, রাত করে মারতো না, রাইতে প্যাকেট করে আলবো, করে নাপে নাপে গাড়ি তুলে দিব, সহালে গিয়ে আনবো
এ টাকা দেন, টাকা নিয়ে নিয়ে আন, যান টাকা নিয়ে আন,
না হয়ে হেমনি দিলে হোগা।
না। এটি দিয়ালছে কাল, দিয়ালছে বিকালে, বিকালে আসলাম কাল মাছ বেচে হেন্ডার বুইরে এন্ডার
এন্দে দূর সগলে।
আপনি আপনি দিয়ে দেন।
এন্ডার 70 আসেন লেলছি না লে তো যাইলাম যাইব যে মাছ না।
তাহলে আমার কাছে কত পান? 300।
হুম হুম
হ্যাঁ দিবানে, তরকারিটা একটু কাইটা নোক।
আচ্ছা কাটবো আমি তো আর কইছি না তো তাই।
দেখেন কি করলো, রাখেই দেখেন। আমি কড়াইটার মধ্যে পয় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, যেটার মধ্যে আমি নিরামিষ তরকারি রান্ধবো। আর ইনি করছে কি, এটার মধ্যে দিয়া দিছে পেঁয়াজ ডাইলা।
তুমি কি নিয়ম করতেছ না?
নিরামিষ তো নিয়মের বাইরে নিরামিষ খাওয়ান যায় না, স্বাদ লাগবো। ওইটা পেঁয়াজের সেন যদি নিরামিষের মধ্যে আহে কোনো স্বাদই লাগবো না, ওটা স্বাদই নষ্ট করে দিব। কিছু বোঝান না তুমি কি করছে ধারণা? এটা করাই ধুয়ে নেওয়া, ধুয়ে নেওয়া, তোমার আলু জোড়া আগে খাওয়ান লাগলো না, এটা ধুয়ে নেওয়া
সামান্য যা যা তোরা অত তেতালা আমি জানি না।
হ্যাঁ শাক দিয়ে গেল তো
না, এত তোমার হিসাবে চলবো না।
শাক দিব আরো
নিরামিষ পরে রান্দা।
কোনটা শাক কোনটি দেবো?
হয়ে যায়,
রসুন গো
আচ্ছা তাহলে শাক রান্ধেন, শাক
দিয়ে দাও,
রসুন গো
রান্ধেন, আপনি রান্ধেন, তারপর দিতাছি।
দিলাম রসুন পরে আনিয়ে দিতে
দেন এলা সবাই
ঘরে সিদ্ধ দিলিব।
দিলে সেটা না দান যাব না, একটু হাক করিয়া হ্যাঁ
দিবার দিল্লি দিল
এর মধ্যে শাক দেন,
পানি করিয়া
তাড়াতাড়ি আনলে আমি সরাই দিয়ে একবারে দিয়ে আমরা রসুন দিয়ে লই।
এর মধ্যে শাক দেন, শাক দিয়ে দেন, শাক দিয়ে দেন। আবার কি করবো?
রসুন যেন সারা শাক রানবা
রসুন পরে ধান
রসুন পরেও দিয়ে আসবেন, শাক দিয়ে এর মধ্যে দিয়ে থন, এ শাক আর কি। হ্যাঁ,
দিয়ে
না রে বোন যাই গাছ
ও মাই গো, কেম বা কি, এর নিগাই তো আমার বুকের মধ্যে কয়লা জ্বলে রে। আচ্ছা, এর মধ্যে তো আমার বুকের মধ্যে কয়লা জ্বলে।
কথা পারো তেলা বোঝা না। কয়লা আছে আমরা খাইছি, আমরা কয়লা হয়েছে না, এবার কয়লা আছে।
শাক রান্ধার সময় আগে তেল মেল দিয়া যাইতা থুয়ে দিল, তাই ওটা শাক হইব? হ্যাঁ, ও মাই গো, আমার বউ কি শিকা গেছে গো আমার বাড়ি গো।
বেশি মানুষ তো বেশি খাইবে।
তুমি হয় ডেলি ডেলি আমরা হাক করে খাওয়াই আছে মানুষটিরে। বাড়ির যারা থাকবো বাড়ির খাইবো, আউরা যারা যাবো তারা তা কোন তালে রান্না লাগবো, কোন তালে খিতা করান লাগবো, কোন সময় আচ্ছা খরচা দেখি হারবা চালাইতা চালাইতে হারবা, কদিন চালাইতে হারবা? একদিন চালাইয়া দুধ দিবা কইবা আমি আর নাই।
আপনি এটা পারেন না, এটা স্বীকার করবেন না।
আমরা হারি না,
তুমি না রান্নার মাঝে অত কথা বলে রান্না ভালো পাবেন না।
রান্নার তো একটা নিয়ম আছে, এই না রান্নলে তো বুকে কয়লা জ্বলে ভাই কি।
না নিয়ম নিয়ম হলো
বয়স এসে স্মরণ শক্তি কম, তোমার মতো কম বয়স না, বয়স এলে হরে এমনি স্মরণ শক্তি কম মাজা নাকি তো দিতে।
হ্যাঁ ঠিক আছে, ওই স্যাপ ন্যাপ দিয়ে বুঝিয়া লাভ নাই।
মা এটা বাস্তব কথা, তুমি এখন যেটা হারবা আর কয়েক বছর হারে এটা হারবা না।
হ্যাঁ,
ঠান্ডা বিরাট।
অত পরিষ্কার এই বইয়া এই মাছ যেন বইয়া চতুর্দিক দিয়ে আমাতে গুনতে দিয়ে আমার দৃষ্টি শাক করানো অত নিয়ম বেশ না।
হুম হুম, আবার কি করে? ও মাই গো,
<laughs>
তো সবাই তো আমার শাশুড়ি মা রাতের রান্না তো দেখলেনি। তো আজকে শখ করছি নিজে একটা নিরামিষ তরকারি রান্ধি। তো নিরামিষ তরকারি রাঁধতে গেলে কিছুটা নিয়ম পালন করা লাগে, নয় ওটা স্বাদ হয় না। তো এই যে দেখেন না, কড়ার মধ্যে পেঁয়াজ আর মরিচ দেয়া থিছে। এখন আজকে এইটুকু এত দেখলেন বিনয়দার চ্যানেলে, মানে বাকি অংশটা মৃত্তিকার মায়ার মধ্যে এই যে আমার যে আগের যে চ্যানেল, প্রথম যে চ্যানেল, ওই চ্যানেলে আজকে আমি নিরামিষ তরকারিটা রান্ধা আপনাকে দেখামু। আশা আছে আপনারা দেখবেন হয় কি না, আর না হইলে আপনারা তো কইবেনই বিনয় মাতবরি কর, তোমার ডয় নাই। তাহলে নিয়ে যাইতাছি মার চুলার ফারে, মার শাক রান্ধা তো হয়ে গেল গা, এখন আমি বহুমু নিরামিষ তরকারিতে। তে আপনারা সবাই ভালো থাকেন, মৃত্তিকার মায়ায় আপনাকে নিরামিষ তরকারি দেখামু দেশি লাউয়ের।
এই পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগি রে বালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসায় বসুকের বেলা। এ লাপালা পালা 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 রে লাপালা, বন্ধুরে তোর মুখে রাশি লাগি রে বালা।